নমস্কার বন্ধুরা, আমি SR comedy SB চ্যানেলের পক্ষ থেকে বলছি। সো আমার এই চ্যানেলটা প্রায় অনেক দিন হয়ে গেল, মানে 2018 সালে জয়েন করেছিলাম। মানে এর আগে অন্য কোনো ভিডিও করতাম, তারপরে আর এক রকম, তারপরে আর এক রকম, মানে অনেক রকম কিছু করছি। এবার বর্তমানে আমি ফাইনালি এখানে Comedy ভিডিও নিয়ে এসেছি। এখানে ল্যাঙ্গুয়েজ কিন্তু আমার ছিল ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেটা ছিল হিন্দি, তারপরে নিজের ল্যাঙ্গুয়েজ এসেছি বাংলা। সে যাই হোক, আমার মনে হয় না যে আমি এই চ্যানেলটা দাঁড় করাতে পারবো। আমি বলছি এইটাই আমার আজকে লাস্ট ভিডিও। এই ভিডিওতে যদি তোমাদের ভালোবাসা পায়, যদি সাপোর্ট পায়, তবে আমি এই চ্যানেলটি চালাবো, নাহলে এই চ্যানেলটা আমি পুরো ক্লোজ করে দেবো। ব্যাস, এর থেকে আর বেশি কিছু বলার না। কারণ আমি তো এতদিন ভিডিও করছি, দেখছি, মানে এতদিন মানে ভিডিও ছেড়েছি, মানে 15,000-এর উপরে মানে একটা ভিডিওতে ভিউজই না, ঠিক আছে? মানে একটা লেটেস্ট ভিডিও আছে আমার, এটা আমি 100 100 গ্লিচ আমি নিজের চোখে দেখেছি,
सिस्टम पार देंगे।
ঠিক আছে? মানে 2000-এর উপরে ভিউ, কিন্তু লাইক জিরো, ঠিক আছে? হলো আমি ভিডিওটা প্রথমে আমি যখন ফার্স্ট ইউটিউব স্টুডিও খুলে দেখি তখন দেখেছিলাম 7টা লাইক। তারপর লাইকটা কি করে কমলো, অডিয়েন্সটা নিচ্ছে সে সবাই তো সেটা ঘুরে নিয়ে যায়নি। আবার মিনিমাম কিছুদিন পরে দেখছি ওখানে 8টা লাইক। আমার এই চ্যানেলটা সম্পূর্ণভাবে গ্লিচ হয়ে গেছে। মানে গ্লিচটা হওয়ার যেটা কারণ সেটা হচ্ছে আমি, কারণ এই চ্যানেলটা আমি র্যাঙ্ক করাতে পারিনি, ঠিক আছে? কারণ এতদিন হয়ে গেল, মানে আমাকে যে ভালোবাসবে, ঠিক আছে, মানে অডিয়েন্সের দিক থেকে বলছি, সেরকম কিন্তু আমি কাউকে পাই না যে মানে রেগুলার আমার ভিডিও দেখে। আর যদি দেখেও যদি থাকে, সে হয়তো আমাকে কমেন্ট করেনি, জানায়, ব্যাস এটুকুই, আর কি বলবো, সবার দ্বারা তো এটুকু না। আর যেটা সব থেকে মেন সমস্যা আমার প্রথমত ফোন ভালো না, ক্যামেরাটা যা হোক ভালো না, আমি বলছি মানছি।
আচ্ছা।
তারপরে এই যে একই ব্যাকগ্রাউন্ডে ডেলি ভিডিও, এটা যেমন একটা বোরিং ব্যাপার। আর আমি সত্যি কথা বলতে গেলে আমি সময় পাই না, এটা হচ্ছে আমার সব থেকে মেন কারণ। কারণ আমাকে কাজ করতে হয়, ঠিক আছে? কাজ কাম করার পরে তারপরে সারাদিন খাটাখাটনি করে আসবে, সন্ধ্যাবেলা থেকে যেটুকু টাইম পাই সেটুকু মানে ইউটিউবে দিই। বাট এখানে দিয়েও তো আমি কোনো সাপোর্ট পাচ্ছি না,
रोम रोम भाइयों।
সে কি বলবো। তো ঠিক আছে, যদি এই ভিডিও যদি ভালোবাসা, যদি সাপোর্ট পাই, আবারও ফিরবো নতুন কোনো ভিডিওর সাথে। আর যদি না পাই, চ্যানেলটাকে আমি টাটা বাই বাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।